2000 years later.
Friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। সকালে থেকে উঠে নিয়ে যেটুকু পেরেছি করেছি, আর করব, কাজ আছে আরও। এখন আমার একটু শরীরটা ঠিক আছে, তা ভাবছি দেখি ভিডিওটা স্টার্ট করি, এর জন্য এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তা আজকে আবার দেখি মেঘলা মেঘলা ভাব, বৃষ্টি নামবে। এই দেখো পুরো মেঘলা মেঘলা ভাব, গরম আছে কিন্তু ঠান্ডাও আছে আবার। চলো দেখাই। দেখো পুরো মেঘলা আকাশ, আবার মেঘ গর্জন করছে। ওই দেখো আমাদের পুকুর, দেখতেই পাচ্ছ। একটু রোদ নেই কিন্তু ভালোই গরম দিয়েছে, ঘুমটো গরম। দেখো চারপাশে শুধু আমাদের গাছ আর গাছ, তাও দেখো গরমে থাকা যায় না। যখন হাওয়া আসে তখন তো ভালোই লাগে, আর যখন হাওয়া বন্ধ হয়ে যায় তখন গুমটো গরম দেয়। দেখতেই পাচ্ছ। ওই দেখো, দেখো মাছ এনেছি, দেখো ডিম, অনেকখানি ডিম দিয়েছে, ডিমটা ভালো ফ্রেশ ডিম। দেখো রুই মাছ। আর দেখো ভাত বসিয়ে দিয়েছে, কাঁচকলা দিয়েছে, আলু দিয়েছে। মা ডিম দিয়েছে একটা?
না, তিন দিন আজকে একটা ডিম দেবে না।
হাই ফ্রেন্ডস, তা এখন ঘর মুছছি। মাকে বললাম যে ফোনটা একটু ধরে দিতে। মা এখন তো ঘর মুছছি, মা তো এখন ঘরের দিকে থাকতে পারবে না, বাইরে থাকবে। এর জন্য মাকে বললাম একটু ফোনটা ধরো, তার জন্য ফোনটা ধরে দিচ্ছে। দেখো যেটুকু পারছে তোমাদেরকে দেখাচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তা তোমাদের তো দেখাতে পারছিলাম না, স্ট্যান্ডটা ভেঙে গেছে এর জন্য। তার জন্য মাকে বললাম একটু ধরো, তার জন্য একটু ধরে দিল। এর জন্য তোমাদের এইটুকু ভিডিও আমি তোমাদেরকে দেখাতে পারছি, নাহলে একটু দেখাতেও পারতাম না। তা কেমন লাগছে অবশ্যই বলবে। গৃহবধূ এবং হাউস ওয়াইফ যা যা কাজ আছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। কি বলতো, এত সুন্দর ঘরটা করেছে, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন না করলে কেমন লাগে বলো? তার জন্য একবারে করে রাখি, এক একদিন হয়ে ওঠে না, যখন মনে খুব দুষ্টুমি করে তখন হয়ে ওঠে না। এর জন্য আমার প্রতিদিন দিতে পারি না ঠিকই, আমি একদিন পর পর আমি ঘর টর মুছে টুছে রেখে দিই। আগে তো প্রতিদিনই রাখতাম, এখন সেরকম হয় না। এই জন্য মেয়েকে দেখতে হয়, মা একা একা পারে না, এর জন্য আমিই দেখি। আর এখন দেখতেই পাচ্ছ এটাও যে বেলকনির যে রয়েছে জায়গাটা, সেটাও আমি একবার মুছে নেব। আগে ঝাঁটা দিয়ে পরিষ্কার করতাম, কিন্তু জল এখানে ওখানে জল থাকতো, এর জন্য ঝাঁটা দিয়ে পরিষ্কার করব না। একবারে ঘরে যেরকম ঘর মোছে সেরকম করে একবারে ঘরটা মুছে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর মাকে বললাম একটু ধরে দিতে, তা ধরে দিচ্ছিল, দেখতেই পাচ্ছ একবার মুছে নিচ্ছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে মুছে নিলে, এর জন্য মুছিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর বেলকনির এখানে মনে করো একটু নোংরা থাকে, সবসময় এখানে মানে থাকা হয়, এর জন্য ঘরটর একবারে মুছে রাখি, কেননা মণি খেলাধুলো করে বসে থাকে, এর জন্য এটাও মনে করো যখন ঘরটর মুছি তখনই আমি এটা মুছে ফেলি একবারে। তা কেমন লাগছে অবশ্যই বলবে, আর তোমাদের যেটুকু পারি দেওয়ার চেষ্টা করি। আর কোনাকানি যা থাকে একবার মুছে টুছে, এক একদিন ডেটল দিয়ে মুছি, এক একদিন মনে করো ওই ঘর মোছানোর অনেক কিছু থাকে সেগুলো দিয়ে তারপর ঘরগুলো মুছি, তার সাথে সাথে বারান্দাটা মুছে নিই। তা কেমন লাগছে দেখে বলো। দেখো এখন কতটা সুন্দর লাগছে না দেখতে, আর পরিষ্কার করে রাখলে দেখতেও ভালো লাগে। আমার তো কি বলতো হয়ে ওঠে না এই মেয়ের জন্য, মেয়েটা খুবই দুষ্টুমি করে তোমরা তো জানোই, এর জন্য মেয়ের জন্য আমি করতে পারছি না। আর আমার তো কি বলতো না করলে না মন মন খুঁতখুত করে, এর জন্য আমি ঘরটর যখনই ফাঁক পাই টাইম পাই তখনই আমি সেগুলো করে রাখি। এর জন্য ভিডিও করা ঠিক মতন হয় না। কি করব বলো, ঘরের কাজই আমি করি, সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখা। আমি একজন হাউসওয়াইফ, তা হাউসওয়াইফের যা যা কাজ সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। অনেকে বলে না যে আমি কি করি না করি, তাদের জন্য এই ভিডিওটা দেখো।
অর্ধেক কাজ কমপ্লিট হলো, এখনও অনেকটা বাকি আছে, সব তো আর দেখাতে পারবো না, যেটুকু পারবো তোমাদেরকে দেখাবো। এই ঘর, বারান্দা, বেলকনি সব একদম মুছে ফেলেছি। মা এখন ভাতটা নামাবে, নামিয়ে দিয়ে যাবে দুধ আনতে। মণি নিচে রয়েছে, ওর জেঠির কাছে রয়েছে। সেই ফাঁকে আমি কাজটা তাড়াতাড়ি করে নিচ্ছি আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। তাই একটু মা ধরলো বলে, মা বসে রয়েছে, মাকে বললাম যে একটু ধরো, তাই একটু ধরে দিল, তাই আমার অনেকটা হেল্প হলো। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আবারও ব্যাংকে যাওয়ার আছে, তা ওখানে আজকের থেকেই কাজ শুরু করেছে, মনে করো আমাদের ওই দোকানের কাজ শুরু হয়ে গেছে আজকের থেকে আবার। তা আবার দেখো মেঘলা মেঘলা ভাব, বৃষ্টি নামলে তো কাজ বন্ধ হয়ে যাবে। তা ওখানে যেতে হবে, টাকা দিতে হবে ওদেরকে, ব্যাংকে যেতে হবে, বাজার করতে হবে। এ কদিন বাজার করিনি, একবার করে নিয়ে এসেছিলাম, তারপরে আর করা হয়নি, মানে 3 দিন 4 দিনের মতন করা হয়নি। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। হাই ফ্রেন্ডস, তাই দেখো চান টান করে রেডি। তা বাথরুম পায়খানা ধুয়েছি, তারপরে তো মাথা শ্যাম্পু করেছি, শ্যাম্পু ট্যাম্পু করে এই চান টান করে আসলাম। এই এখন আমার ভিডিও স্টার্ট করলাম। তা এখন আবার মণিকে খাবো, খাইয়ে নিয়ে তারপরে যাব ব্যাংকে, ব্যাংকে থেকে টাকা তুলবো, তারপর বাজার টাজার করবো, তারপর ওখানে যাব, যেখানে কাজ হচ্ছে সেখানে যাব। যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আজকে সকাল থেকে স্টার্ট করেছি, সেরকম ভিডিও দেওয়া হচ্ছিল না, শরীরটা খারাপ ছিল এর জন্য।
এখন তার একটু শরীরটা ঠিকঠাক আছে, ঠান্ডা জ্বর কাশি লেগেই আছে, কমছে না। কি বলতো, ঘরে ঠান্ডা বাইরে গরম, এই ঠান্ডা গরমে লেগে গেছে ঠান্ডা। মনিকে এখন খাওয়াবো, একবার খাইয়েছি, এখন অনেকটা বেজে গেছে টাইম, ওই 10টা এখনও বাজেনি, 9:30 বাজে। ওকে খাইয়ে দেয় তারপরে যাব ব্যাংকে, 10টায় খোলে ব্যাংকে। যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। এখন চুলটা শুকাবো। ফ্রেন্ডস, তা রেডি হয়ে গেছি, এখন যাব ব্যাংকে, ব্যাংকের থেকে যাব বাজার করে তারপর ওদেরকে টাকা দেবো। তাই দেখো পুরো রোদ, তাকাতে পারছি না রোদের দিকে, তাই চশমা নিয়েছি। তা আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। কতগুলো শর্ট ভিডিও করেছি, হাঁপিয়ে গেছি, দেখো ঘেমে পুরো চান করে ফেলেছি শর্ট ভিডিও করতে গিয়ে। কেননা অনেকেই শর্ট ভিডিও যারা দেখে তারা মনে করো দেখতে পাচ্ছেন, এর জন্য তাড়াতাড়ি আজকে শর্ট ভিডিও করলাম। তোমাদেরকে শর্ট ভিডিও দিয়ে দিয়েছি, দেখতে পারবে। তা চলো এখন সাইকেল নিয়ে, আমার ছোট্ট ঘোড়ার গাড়ি নিয়ে বেরিয়ে পড়বো। এখন ব্যাংকের উদ্দেশ্যে টাকা তুলবো, বাজার করব, অনেক কিছু করার আছে। তা চলো আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো। এই ছোট্ট গাড়ি, ব্যাগ, ছাতা সবই নিয়ে নিয়েছি। দেখো মেঘলা মেঘলা আছে, কিন্তু গরম, প্রচুর গরম দিয়েছে, মানে মেঘলা থাকলেও গরম কমেনি। তা চলো তা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। অনেকদিন ভিডিও করা হয়নি, তা আজকে সবাইকে দেখাচ্ছি। চলো একদম সাইকেল ভ্রমণ তোমাদের দেখাবো, কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। এটা একটা আনন্দ বিষয়, ভিডিও যে করি ভালো লাগে। এ দেখো কি সুন্দর গাঁদা ফুল, আশেপাশে প্রচুর ক্ষেত আছে। এই দেখো কলা বাগান, কেমন লাগছে অবশ্যই বলবে। এই দেখো ভাট গাছ, কচু গাছ, রাস্তার ধারে ধারেই জমি সবার।
ব্যাংকের থেকে বেরিয়ে বাজার টাজার কমপ্লিট করে এখন যাচ্ছি ওখানে, কাজের ওখানে। তা বেশি বড় ভিডিও করব না, অনেক বড় ভিডিও হয়ে গেছে। একদম সকাল থেকে স্টার্ট করেছি ভিডিও করা, দেখি যেটুকু পারি তোমাদেরকে দেখাবো।
হাই ফ্রেন্ডস, এখন বাজার টাজার কমপ্লিট করে এখন যাচ্ছি ওখানে টাকা দিতে। ওখানে জনের কাজ হচ্ছে, চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। কেমন লাগছে দেখো, সাইকেল ভ্রমণ তোমাদেরকে দেখাচ্ছি, সাইকেল চালাচ্ছি, এক হাতে ফোন। ছোটোবেলার থেকে চালানো অভ্যাস, এর জন্যই ব্যালেন্স করতে পারি। এই দেখো কি সুন্দর এখন ছোট ছোট ধান গাছ হয়েছে, রাস্তার পাশ দিয়ে দেখতে ভালোই লাগে।
আর এই রাস্তাটা এত সুন্দর হয়েছে এখন, ভালোই একদম ভ্রমণটা দারুণ। এক হাতে সাইকেল চালাচ্ছি, কিছু মনেই হচ্ছে না। এই দেখো বাজার করে নিয়ে এসেছি, সবজি বাজার করেছি, মনির জন্য কিছু কিনেছি, এই করলাম। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে, গ্রামের এলাকা, পরিবেশটা এত সুন্দর না দেখার মতো। যাচ্ছে এখন আমাদের যেখানে কাজ হচ্ছে সেখানটায় যাচ্ছি, চলেই এসছি, চলো।
এই দেখো চলে এসেছি আমি, অনেকটা দিন পর আসলাম, মনে করো 7-8 দিন পরে আবার এসেছি। এই দেখো গাছগুলো আরও বড় হয়ে গেছে, কলা গাছগুলো। আর কতগুলো কলা গাছ কেটেও নিয়ে গেছে, যেগুলো বড় হয়েছিল সেগুলো মানে বিক্রি করেছে ওই দাদা। দেখতে পাচ্ছ আর কিছু কিছু কলা রয়েছে এখানে ওখানে রয়েছে। তাই আমি বেশি বড় ভিডিও করব না, আমি এখানে শেষ করব। আবার এখান থেকে আবার পরের ভিডিও, এর জন্য আমি বেশি বড় দেখাবো না।
অনেক বড় ভিডিও হয়ে যাবে।
এখানে এসেছি, এসে দেখাচ্ছি তোমাদেরকে যেটুকু পারছি, দেখিয়ে নিয়ে আমি শেষ করব। পরে তোমাদের পরের ভিডিওতে আবার আসবো, এসে নিয়ে তোমাদের পুরো ভিডিওটা কন্টিনিউ দেখিয়ে দেবো। তাই এখানে দেখো কাজ হচ্ছে, কাজের জিনিসগুলো দেখাচ্ছে, ওদের ইট গাঁথনি করা হয়েছে। তা চলো তোমাদের যেটুকু পারি দেখাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। এখানে শেষ করছি, বাই, আবার পরে ভিডিও আসছি।